আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে আমি বানাবো ডাল। আর ডাল তো সবার কাছে খুব প্রিয়, কিন্তু আজকে আমি যে ডালটা বানাবো পুরো অনুষ্ঠান বাড়ির স্টাইলে, আর সেটা দেখতে হলে আমার এই ভিডিওটাকে না স্কিপ করে দেখতে হবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমে আমি গ্যাসের ওভেনটাকে অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা গরম হতে সেখানে দিয়ে দিলাম আমার যতটুকু পরিমাণ ডাল লাগবে। তো সেই ডালটাকে আমি শুকনো খোলায় ভালোভাবে ভেজে নেব। আর ভাজতে ভাজতে দেখবেন আর লক্ষ্য রাখবেন যেন পুড়ে না যায়। আর একটু নাড়াচাড়া করার পর দেখবেন একটা সুন্দর ঘ্রাণ বেরোতে শুরু করবে। এই যে আমি ভাজতে শুরু করেছি আর অলরেডি আমি ভাজছিও আমি। আর অনবরত এরকমভাবে নাড়াচাড়া করতে হবে, নাহলে কী হবে, তলায় পুড়ে যাওয়ার চান্স অনেক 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 বেশি থাকে। আর আমি ভাজতে ভাজতে যে গন্ধটার কথা বলছিলাম সেটা অলরেডি আমি পেয়ে গেছি। তো এখন আমি কি করব, এখন আমি এই কড়াই থেকে একটা অন্য পাত্রে ঢেলে নেব। নিয়ে এটাকে আমি ভালোভাবে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো যাতে ডালটা একটু ভালোভাবে ভেজে। আমি বাটিতে ঢেলে নিয়েছি আর নিয়ে ধুয়ে আমি জলে ভেজতে দিয়েছি। এখানে আমি মুগের ডাল নিয়েছি, চাইলে আপনারা এখানে মুগ ডাল মুসুর ডাল মিক্সড করেও করতে পারেন বা শুধু মুসুর ডাল দিয়েও করতে পারেন, দুটোতেই খুব ভালো যায়। আর আমি এখানে শুধু মুগ ডাল দিয়ে করছি, তাই মুগ ডালটাকে দিয়ে দিলাম প্রেশার কুকারে। আর তাতে কিছু টমেটো অ্যাড করেছি, চাইলে আপনারা টমেটো নাও অ্যাড করতে পারেন। আমাদের বাড়ির লোক টমেটোটা একটু বেশি ভালোবাসে, তাই টমেটো অ্যাড করেছি। আর দেখলেন সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ডাল ঘুটনি দিয়ে একটু ভালোভাবে ঘুটে নিয়ে আর সেখানে পরিমাণ মতো জল দিয়ে ফুটিয়ে নিয়েছি। আর প্রেশার কুকারটাকে এখন সাইডে রেখে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে কিছু ফোড়ন দিয়ে ভালোভাবে ডালটাকে সাঁতলে নেব। তো তার জন্য দিয়েছি পরিমাণ মতো তেল। আমি সামান্য পরিমাণেই তেল ইউজ করেছি। আর তেলটাও দেখেছেন খুব সুন্দর গরম হয়ে গেছে। এখানে একটা তেজপাতাকে দু আধখানা করে দুটো এলাচ আর রসুন কুচি দিয়ে দিয়েছি। দিয়ে রসুন যতক্ষণ না লাল লাল হচ্ছে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করেছি। আর তারপরে দিয়ে দিয়েছি সরু সরু করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকেও সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়ে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। আর ডালটা সেদ্ধ করার সময় আমি নুন দিয়ে রেখেছিলাম, তাই এখানে আর নুন ইউজ করলাম না। চাইলে আপনারা এখানেও নুন ইউজ করতে পারেন, তাহলে সেদ্ধ করার সময় নুন দেওয়ার কোনো দরকার নেই। আর ডালটাকে ঢেলে দিয়ে ডালটা ফুটতে শুরু করতে এখানে দিয়ে দিয়েছি আমি গরম মশলা। আর এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে আর অন্য পাত্রে ডালটা ঢেলে নেব। তো যে অন্য পাত্রে ঢেলে নিয়েছি আর ডালটা আমার এরকম দেখতে হয়েছে, কিন্তু খেতে খুব সুন্দর হয়েছে, পুরো অনুষ্ঠান বাড়ির মতোই খেতে হয়। এই ডালটা একবার আপনারাও ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। আর গরমের দিনে বলুন, শীতকালে বলুন, খুব ভালো যায়। আর ডাল তো বাঙালির এমনিতেই সবার খুব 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 প্রিয় খাবার, শুধু বাঙালি কেন সবার। তো ভিডিওটা আজ এই পর্যন্তই। লাগলে like, comment, share and subscribe করে দেবেন। Thanks for watching.